একজন খুব সম্ভ্রান্ত লোক, তার সন্তানাদি নেই। দুই স্বামী স্ত্রীতে কত কথা থাকতে পারে বলেন? কথা তো শেষ হবে, স্বামী স্ত্রীর কি কথা হবে? তো দুই স্বামী স্ত্রীতে একদিন সিদ্ধান্ত করেছে, তার চাকরি জীবন খুব সুখের জীবন, অট্টলিকা বাড়ি, গেট লাগানো বাড়ি, সম্ভ্রান্ত মানুষ, সে দুপুরবেলা দুই স্বামী স্ত্রীতে বিরিয়ানি রান্না করে এক প্লেটে বসে খাবেন, এক খাঞ্চায় বসে। স্বামী আর স্ত্রী লজ্জার কি আছে? খেতে বসেছেন, ভিখারি এসে দরজার সামনে এসে হাজির। আর ভিখারি এসে কি বলছেন? মা, আমি অনাহারে আজ দুদিন ক্ষুধার্ত অবস্থায় আছি, ও মা আমাকে কিছু খেতে দেবে। ভাইজান, নারীদের মনটা নরম হয় নাকি? মেয়েদের মনটা একটু নরম হয়। তা যদি না হতো তা মা হাওয়া ফল খাবে কেন? আদম আলাইহিস সালাম তো খাইনি, আগে তো মা হাওয়া কেনেন। ও ভাইজান আমার, নারীটা মহিলা উঠতে যাবে, স্বামী বলছে, ওগো আমার বিবি শোনো, তুমি বসো আমি যাচ্ছি। স্বামী স্ত্রীকে বসিয়ে রেখে গেটের সামনে সে হাজির, দরজাটা খুলে দিয়ে বলছে, ভিখারি শোন, ভিক্ষা করার স্বাদ তোর মিটিয়ে দেব। একটা বাড়ির সামনে সে একবার দুবার বলবি, উত্তর না পাবি অন্য বাড়ি চলে যাবি। দেখেন কতক্ষণ ধরে ভ্যাবা করছিস কেন? হ্যাঁ হ্যাঁ, রোজগার করতে হয় না। বিস্কার করে ঘাটটা ধরে তাড়িয়ে দিয়েছে। ভিখারি হৃদয় ভরা কান্না, চোখ ভরা পানি। ও ভাইজান কাঁদতে কাঁদতে যায় আর বলে, আল্লাহ আমি কঠিন রোগে আক্রান্ত, খাটবার ক্ষমতা নাই, আমি অভাবী মানুষ। ওগো আমার আল্লাহ, যদি আমি সুস্থ হতাম আমি মানুষের দুয়ারে দুয়ারে এমন ঝাঁটালাতি খেতাম না। আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আমি ভিক্ষা করতে চাই না। ও কাঁদছে, কেঁদে কেঁদে এক গাছের গোড়ায় গিয়েছে, শুয়ে পড়বার পরে কাঁদে আর ঘুমিয়ে যায়। ও ভাই যান, আগন্তক কোনো এক মানুষ এসে ভিখারিকে বলছে, তুই এটা খেয়ে নে, আল্লাহ তোকে সুস্থ করে দেবে। ভিখারি বলছে, আমি ঘুমের ঘোরে যেন কি খেয়ে নিলাম, আর ঘুম ভাঙার পরে দেখছি আমি সম্পূর্ণ নিরোগ তথা সুস্থ হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ঘাটটা ধাক্কা দিয়ে স্বামী ঘরে ঢুকলো, স্ত্রীকে বলছে, স্ত্রী আমার শুরু করো খাওয়া, ভিখারির ভিক্ষা করার স্বাদ মিটিয়ে দিয়ে এসছি। বলবার পরে স্বামী আর স্ত্রী দুইজনে দুটো লোকমা তুলেছে, খাওয়া দাওয়া করবে। ও ভাইজান, স্বামী হাতটা মুঠো করে বিরিয়ানি গালের কাছে, স্ত্রী এক লোকমা গালের কাছে তুলেছে, আর স্বামী পেটটা ধরে মুচড়ে আছাড় খেয়ে পড়ে বিরিয়ানির খাঞ্চা ওলট পালট করে দিয়েছে। ছটপট করে কাতলা মাছের মতো কাতরায়। স্ত্রী দৌড়ে গিয়ে ইমাম সাহেবকে বলে, ও ভাই ইমাম সাহেব তাড়াতাড়ি এসো, তোমার ভাইয়ের কি হয়েছে জানি না, ছটপট করছে। ইমাম সাহেব পানি পড়া দেয়, ঝাড়ফুঁক করে, দৌড়ে চলে যায় ডাক্তারের কাছে। ভাই ডাক্তার আসে, কবিরাজ আসে, ও ভাই জান আমার ডাক্তার কবিরাজ ইমাম সাহেব সব ফেল হয়ে গেল।
এর পেটের যন্ত্রণা ছটপট হয় না, দুমড়ে এক জায়গায় হয়ে গেছে, বিরিয়ানির থালা ছড়িয়ে গেছে। ডাক্তার কবিরাজ করে করে ও ভাইজান আমার এর সমস্তটাই শেষ হয়ে গেছে, জমি জায়গা ঘর বাড়ি অর্থবিত্ত সব শেষ হয়ে যাওয়ার পরে এই মানুষটা বলছেন, ওগো আমার বিবি শোনো, আমার আর কিছুই নাই, না আছে যৌবন, না আছে দেহ, না আছে অর্থ, না আছে ঘর বাড়ি, তাই তোমাকে আমি স্বইচ্ছায় তালাক দিচ্ছি, তুমি চলে যাও অন্যত্তরে বিয়ে শাদী করে, তোমার জীবনটা নষ্ট করো না। ওই স্ত্রীকে তালাক দিয়েছে, ভিখারি গাছের গোড়ায় ফলটা খাওয়ার পরে সুস্থ হয়ে গেছে, ও ভিক্ষা বিয়ে বিবাহ করবে, এর তালাক প্রাপ্ত বিবি তার আজ কিনা সুস্থ শরীরে বিয়ে শাদী করে ব্যবসা করে। ভাইজান আমার ব্যবসা বাণিজ্য করতে গিয়ে একদিন তার বাজার বন্ধ থাকে, ওই ভিখারি বলছে, ওগো আমার বিবি শোনো, আজকে বিরিয়ানি রান্না করো। স্বামী স্ত্রীতে বিরিয়ানি রান্না করেছে, তার ব্যবসায়ী প্রতিষ্ঠান সেদিনে ছুটি, দুইজনে খেতে বসেছে। এমন সময় ভিখারি এসে পথের গোড়ায় হাজির, দরজায় গিয়ে বলছেন, মা আজ দুদিন অনাহারে। স্ত্রী সেই ছাঞ্জা থেকে উঠে এসে গেটটা খুলে দিয়ে বসতে দিয়েছে বৈঠকখানায়। স্ত্রীর কথা মতো ভিখারি বৈঠকখানায় বসেছে। ও এসে বলছে, ওগো আমার স্বামী, ওই ভিখারির সামনে আমি আর যাব না, তুমি ওকে গিয়ে খাইয়ে বিদায় দাও। স্বামী বলছে, তুমি উঠলে আবার আমাকে বলছো কেন? তুমি যখন উঠেছো তুমি খাওয়াও। তো বলছে, না আমি যাব না, তুমি যাও। এ স্বামী গিয়ে খাইয়ে দাইয়ে তাকে কিছু পয়সা দিয়ে বিদায় দিয়েছেন ভিখারিকে। দেওয়ার পরে স্বামী জিজ্ঞাসা করে, ও আমার বিবি বলো, তুমি গিয়েছিলে তো তারপরে কি হলো? বলছে, ওগো আমার স্বামী শুনে নাও, সেদিনেও এমন করে বিরিয়ানি রান্না করেছিলাম, আর উনি হলো আমার আগের স্বামী। সেদিনে এক ভিখারি এসে এমন করে আউমাউ করে, আর আমার ওই স্বামী সেদিনে তার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। আর দেওয়ার পরে আমার স্বামী একটা কঠিন রোগে আক্রান্ত হয়ে আজকে ওই দশা ওর হয়েছে। এই স্বামী বলছে, আমার বিবি বলো, যদি তোমার ওই স্বামী হয়, তুমি কি জানো তোমার ওই স্বামী সেই দিনে কোন ভিখারিকে তাড়িয়ে দিয়েছিল? বিবি বলছে, না, আমি সেদিনে সেই দিনের ভিখারিকে আমি দেখি নাই। স্বামী বলছে, আমার বিবি শুনে নাও, সেই দিনে তোমার ওই স্বামী যার ঘাটটা ধরে বার করে দিয়েছিল, সেই দিনের ভিখারি ছিলাম আমি। জোরে বলতে পারলেন না।
অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ সব পারে, তার হাতে। কালকে তুমি যাকে তাড়িয়ে দিয়েছিলে তার বাড়ি আজকে ভিক্ষা করতে আসলে, কালকে যে তোমার বাড়ি ভিক্ষা করতে গিয়েছিল সে আজকে তোমাকে ভিক্ষা দিচ্ছে। অর্থাৎ আল্লাহর দেওয়া সম্পদ মহতারাম আপনি কোন জায়গায় ব্যয় করবেন? কেউ রোজগার করে চলে যায় মদের দোকানে, আর কেউ রোজগার করে যায় স্প্রাইট খেতে, থামস আপ খেতে, একটা ডাব খেতে। নাকি রোজগার দুজনেই করে। তাই আপনি ডাব খাবেন কি থামস আপ খাবেন, ঠান্ডা খাবেন, হারাম খাবেন না হালাল খাবেন, আপনার রোজগারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। মহান স্রষ্টা আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত তৈরি করেছেন, মহান স্রষ্টা আল্লাহ আমাদের নিজে হাতে তৈরি করেছেন। সেই জন্য আমি আপনার কাছে বলবো যে সমস্ত পৃথিবীতে ইসলাম।